আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের এই মুরগিগুলা গুনবো। আজকে আমাদের সর্বমোট কতগুলা মুরগি মারা গেল এবং কতগুলা মুরগি এখন আছে আমরা নিজেও জানি না। আপনাদেরকে যে বলি 890টা, 889টা, এটা সঠিক না, আরো মুরগি কিছু কম হবে। আমার মনে হইতেছে আপনার মুরগি মানে অনেক দিন ধরে গুনা হয় না, আপনার মুরগি মাঝখানে মারাও গেছিল, উল্টা পাল্টা হয়ে গেছে। এখন মুরগি কতগুলো আছে মানে টোটাল আমরা জানি না। আমাদের এখানে মানে বাচ্চা তোলা হয়েছিল শুরু থেকে, বাচ্চা তোলা হয়েছিল 1000, 1000 বাচ্চা থেকে শুরু থেকে এখন আমাদের কতগুলা মুরগি আছে এবং কতগুলা মুরগি মারা গেছে টোটাল আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। তো আমাদের বাচ্চা তোলা হয়েছিল 1000, 1000 বাচ্চার মধ্যে আমাদের মুরগি আছে হচ্ছে 800, আমি 889টা কই 90টা কই, আরো কম আছে। আর এর মধ্যে আমাদের আরো মানে মুরগি বেশি হয়েছিল যখন আমাদের মুরগিগুলো মানে খাঁচায় রাখা যায় না, বেশি হয়েছিল, তখন আমরা 90টা মুরগি বিক্রি করছিলাম, 90টা মুরগি বিক্রি করছিলাম। আমরা মূলত 1000 বাচ্চা নিয়ে আসা হয়েছিল, 1000 বাচ্চা নিয়ে আসা হয়েছিল। আমাদের এই খামারে মুরগি আটে হচ্ছে আপনার 900। এই যে খামারে আপনার টোটাল মুরগি আটে হচ্ছে 900। এই যে এমিরা দুই, এমিরা হচ্ছে ফুল ইউনিট, আর এইগুলো হচ্ছে হাফ ইউনিটের লাইন, আর এইদিকে হাফ ইউনিট আর কি। টোটাল এই ঘরের মধ্যে মুরগি আটে হচ্ছে 900, 900 মুরগি আটে। আমরা মুরগি নিয়ে আসছিলাম 1000, কারণ আপনার 100 মুরগি বেশি নেওয়া লাগে, কারণ বাচ্চা থেকে মানে পালন করলে তখন কিন্তু বাচ্চাগুলো মারা যায়, মারা গেলে আপনার ওটা একটা মানে এটা বেশি বেশি করে নেওয়া লাগে, যাতে বাচ্চা মারা গেলেও খাঁচার মধ্যে যাতে খালি না থাকে। তো আমাদের আজকে এই খামারে কতগুলো মুরগি টোটাল আছে আমি জানি না নিজেও। আমি আপনাদেরকে যে বলি 89টা, 889টা, 890টা, এটা একটা ভুল। আজকে মুরগিগুলো গুনবো। তো এই খাঁচার মধ্যে মুরগি থাকলে, খাঁচার মধ্যে মুরগি থাকলে গুনাটা সহজ, কারণ আমরা এই ব্যক্তি খাঁচার মধ্যে মুরগি আটে হলো 900। এখন এই খাঁচার মধ্যে আপনার 4টে করে মুরগি রাখছি, এখন একটা একটা করে মানে যেখানে একটা কম সেখানে একটা মারা গেছে, মানে টোটাল কম যে যতগুলো থাকবো ততগুলো আর কি মারা গেছে, ততগুলো বাদ দিলেই 900 মুরগি থেকে ততগুলো বাদ দিলেই আমাদের অতগুলো মুরগি আছে। আমি এখন গুনবো হচ্ছে আমাদের মানে এখন গুণা শুরু করবো, এই দিক থেকে গুণা শুরু করি। আপনার গুনতে হবে হচ্ছে মানে মানে কোন খোপের মধ্যে মারা গেছে, একটা মারা গেলেও একটাই মনে করেন কমে গেছে 900 মুরগি থেকে। তো এইদিকে মুরগি ঠিক আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ঠিক আছে। এদিকেও ঠিক আছে, এদিকেও চারটে আছে, এই যে এদিকেও চারটে আছে, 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 এদিকেও চারটে আছে। এই যে এখানে একটা মারা গেছে, একটা মারা গেছে, এখানে একটা কম, এই যে এখানে একটা মারা গেছে, একটা কম, দুইটা, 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 এদিকেও ঠিক আছে, দুইটা, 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 এই যে এদিকেও ঠিক আছে, দুইটা, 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 এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এই যে এদিকেও ঠিক আছে, এই যে এখানে একটা মারা গেছে, তিনটা টোটাল মুরগি মারা গেছে তিনটা। এই যে আরো এই দিকে লাইন আছে, এদিকে ঠিক আছে, এই যে এখানে একটা মারা গেছে, চারটা, চারটা মারা গেছে, এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এইদিকেও ঠিক আছে, এইদিকেও ঠিক আছে, আপনার এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এই পাশে ঠিক আছে, এখানেও চারটে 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 আছে। এই দুই সারির মধ্যে মুরগি মারা গেছে তিনটা। এখন উপরের সারিটা দেখি কয়টা মুরগি মারা গেছে। এই বুকলে এরা মারা গেছে, এখানে একটা মারা গেছে চারটা, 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 এখানে চারটা, চারটা, চারটা। এই যে এখানে একটা মারা গেছে, এখানে তিনটা, এখানে একটা মারা গেছে পাঁচটা, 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 এদিকেও চারটে আছে, পাঁচটা, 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 পাঁচটা মুরগি মারা গেছে। হাই হাই, এইদিকে ঠিক আছে। এই যে এখানে একটা মারা গেছে, এখানে দেখেন তিনটা, এখানে একটা মারা গেছে ছয়টা, ছয়টা, এখানে একটা মারা গেছে, এই যে এখানে একটা মারা গেছে সাতটা, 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 গেট খুলে রাখছে, সাতটা, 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 সাতটা। আপনার টোটাল এই তিন সারির মধ্যে মুরগি মারা গেছে হচ্ছে আটটা, আটটা বলে সাতটা, সরি, সাতটা মুরগি মারা গেছে এই তিন সারিতে। এখন ওই মিরের সাইডে কয়টা মুরগি মারা গেছে গুনলেই আপনাকে এ টু জেড একটা হিসাব বাড়াই পারবে যে আমাদের টোটাল কতগুলো মুরগি মারা গেছে শুরু থেকে এখন পর্যন্ত। তো এই পাশে মুরগিগুলো আমি এখন চটপট গুনে ফেলবো, এই দুই লাইন দিয়ে গুনে ফেলালেই তাহলে হয়ে যাবে। ওই পাশে মারা গেছে সাতটা, এই পাশে দেখা যাক কতগুলো মারা গেছে। এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, এদিকে চারটে আছে, এদিকে চারটে আছে, এখানেও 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 চারটে আছে। তো মাশাআল্লাহ এদিকে মুরগিগুলো ঠিক আছে, এখানেও চারটে আছে, এখানেও চারটে আছে, এখানেও চারটে আছে, এখানেও চারটে আছে। তো সবাই বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন, আমাদের খামারে যেন বদনজর না লাগে মুরগিগুলা দেখার পরে মাশাআল্লাহ বলবেন। তো এইদিকে মুরগি ঠিক আছে, এই পুরা লাইনে তো ঠিক আছে, এই পুরা লাইনে ঠিক আছে, এই পুরা লাইনে মারা যায় নাই। এখানেও চারটে আছে, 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 এইখানেও চারটে আছে, এখানেও চারটে আছে, এখানেও চারটে আছে, এখানেও চারটে আছে, এখানেও চারটে আছে, এইখানেও চারটে আছে। এদিকে মুরগি মারা যায় না, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, এদিকেও ঠিক আছে চারটে, এদিকেও চারটে ঠিক আছে, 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 এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এইদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে। আপনার আলহামদুলিল্লাহ দুই লাইনে কিন্তু একটা মুরগি মারা যায় নাই। এখন উপরের লাইনটা দেখি, উপরে যে এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এইখানেও ঠিক আছে, এইখানেও ঠিক আছে। এই যে কপাল লা কপাল, এখানে একটা মারা গেছে, এখানে একটা মারা গেছে, এই যে এখানে একটা মারা গেছে, দুইটা মারা গেছে এই পাশে, ওই পাশে সাতটা মনে রাখতেছি, দুইটা, এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, এইখানেও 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 ঠিক আছে, এইখানে একটা মারা গেছে। এই দেখেন তিনটা, এখানে একটা মারা গেছে, তিনটা মুরগি মারা গেল। আরে দেখি এদিকে, এখানেও ঠিক আছে, এইখানেও ঠিক আছে, এইখানেও ঠিক আছে, এই যে এখানে একটা মারা গেছে, এখানে একটা মারা গেছে, চারটা, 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 এখানেও ঠিক আছে, চারটা, এখানে একটা মারা গেছে, পাঁচটা, পাঁচটা, এখানে ঠিক আছে। এই আর কি, এই দুই লাইনে মুরগি আরো মারা যায় না, দুই লাইনে আরো মুরগি মারা যায় না, উপরের লাইনে পাঁচটা মুরগি মারা গেছে। কি একটা কপাল, উপরের লাইনে পাঁচটা মারা গেছে, ওই পাশে মারা গেছে সাতটা। তখন এই পাশের গুলা গুনে ফেলাবো, এই পাশের গুলা যদি গুনে ফেলাই তাহলে আমাদের টোটাল মুরগি কয়টা মারা গেছে এটা যেটা একটা হিসাব বাড়াই করবো। তো চটপট করে আমি এই তিনটা লাইন গুনে ফেলাবো। এইদিকে ঠিক আছে, এইদিকে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চারটে আছে, চারটে আছে, চারটে আছে, চারটে আছে, ঠিক আছে। এখানে একটা মারা গেছে, এক, একটা মারা গেছে এখানে, এখানেও ঠিক আছে, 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 এখানেও চারটে আছে, এখানেও চারটে আছে, এখানেও চারটে আছে, এদিকেও চারটে আছে, এদিকেও চারটে আছে, এদিকেও চারটে আছে, এদিকেও চারটে আছে, এই যে এখানেও চারটে আছে, এদিকেও চারটে আছে, চারটে আছে, চারটে আছে। আর কি এক লাইনে একটা মুরগি মারা গেছে, আর উপরের লাইনটা গুনি, এই যে এখানে একটা মারা গেছে, দুইটা মারা গেছে এদিকে, দুইটা, এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, ঠিক আছে। এই যে এখানে আরেকটা মুরগি মারা গেছে, টোটাল মুরগি মারা গেল তিনটা, তিনটা, এদিকেও ঠিক আছে, এদিকে চারটে আছে, চারটে আছে, চারটে আছে, চারটে আছে, চারটে আছে, চারটে আছে, এখানেও চারটে আছে, এইখানেও চারটে আছে। আর কি এই দুই লাইনে মুরগি মারা গেছে তিনটা, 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 এদিকে ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, এইখানে একটা মারা গেছে, চারটা, চারটা মারা গেল, এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, এইখানেও ঠিক আছে, চারটা, এখানে একটা মারা গেছে, পাঁচটা, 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 এখানেও চারটে আছে, পাঁচটা, ধুর মারে আমার কেমনে, পাঁচটা, এখানে একটা মারা গেছে, ছয়টা, ছয়টা, এখানে ঠিক আছে, এখানেও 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 ঠিক আছে।
তাহলে আমাদের এই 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 মিরার মধ্যে মারা গেছে 3টা, আর এই মিরা মারা গেছে 5টা, তাহলে হচ্ছে, ও সরি, এখানে মারা গেছে 6টা আর এখানে মারা গেছে 5টা, তাহলে হচ্ছে 11টা, 11টা। আর ওই পাশে হচ্ছে 7টা, তাহলে হচ্ছে 11 আর 7 18টা, 18টা মুরগি মারা গেছে ওইদিকে। আর এখন এই যে 36টা এখানে হাফ ইউনিট, এখানে কয়টা মুরগি মারা গেছে আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আমাদের মূলত ওইদিকে মুরগি মারা গেছিল, এখানে থেকে মুরগি আর কি নিয়ে যায় ওইখানে রাখা হয়েছিল। আপনারা যে দেখেন একটা মুরগ রাখা হয়েছে, একটা মুরগ কিন্তু আমরা মানে এক খুবই রাখছি, এই তিনটা মুরগির হরাই দিছি ওইদিকে, মানে মারা গেছিল ওইদিকে ফিল আপ করে দিছি। তো ওইদিকে আর কি এই তিন সারির মধ্যে মুরগি মারা গেছে 18টা। আর এদিকে এখন দেখি, এক এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে। আপনার এই যে এদিকে চারটে আছে, খালি এই যে এক খুবের মধ্যে একটা আর একটা, মানে এখানে একটা কম, এখানে একটা কম, আর এখানে হচ্ছে তিনটা কম, তাহলে হচ্ছে এক আর হচ্ছে মানে তিন আর হচ্ছে এক, মানে এখানে তিনটা কম আর এখানে হচ্ছে একটা কম, তাহলে হচ্ছে চারটা কম, চারটা আর হচ্ছে ওইখানে হচ্ছে 18টা কম, মানে এই ছোটটার মধ্যে হচ্ছে চারটা কম, আর এইটুকুর মধ্যে, এই পুরাটুকুর মধ্যে 18টা কম। তাহলে আমাদের টোটাল মুরগি কম হচ্ছে 22টা। 22টা মুরগি যদি আমাদের কম হয়, আমাদের এখানে মুরগি রাখা যায় হচ্ছে 900। 900 মুরগির মধ্যে যদি আমরা 22টা মুরগি বাদ দিই, তাহলে আমাদের মুরগি থাকতেছে হচ্ছে, 22টা মুরগি বাদ দিলে মুরগি থাকতেছে আপনার 878 পিস। মেলা মুরগি কমে গেছে, 878 পিস মুরগি আছে আমাদের। আর আমরা 90টা মুরগি বেচছিলাম, 90 ধরেন 100 ধরে নেই, তাহলে 100 আর হচ্ছে 800, 900, 978, 970, প্রায় আমাদের 30টার মতো মুরগি মারা গেছে। আপনার এই মুরগির তোলার মানে শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত আমাদের প্রায় এখন মুরগির বয়স 9 মাস চলতেছে। 9 মাসের মধ্যে আমাদের টোটাল মুরগি মারা গেছে প্রায় 30টার মতো। তো এখন আমাদের খামারের টোটাল মুরগি আছে হচ্ছে 878 পিস। তো এখন একটা মানে একটা শিওর একটা হিসাব বাড়াই বললো। আমি কিন্তু আপনাদেরকে প্রতি ভিডিওতে বলে থাকতাম যে আমাদের মুরগি আছে 889টা, 890টা। এটা কিন্তু একটা ভুল ধারণা, এটা আমি নিজেও জানতাম না। আপনার মুরগি এত মানে মারা যাওয়ার পরে মানে গুণা হয় নাই, তো আজকে গুনলাম, আজকে আমাদের টোটাল মুরগি আছে হচ্ছে 878 পিস। আমাদের এই খামারে টোটাল এই খামারে মুরগি আছে হচ্ছে 878 পিস। তো সবাই আমাদের এই খামারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের এই মুরগিগুলোকে সুস্থ রাখে, মুরগির খামারের যেন কোনো বালা মুসিবত না আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।